আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রত্যেক মা বাবার উচিত তার সন্তানদের সুন্দর সুন্দর ইসলামিক নাম রাখা, কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক আদম সন্তানকে তার সুন্দর সুন্দর নাম ধরে ডাক দিবেন। তাই পিতা মাতার তার সন্তানদের সুন্দর ইসলামিক নাম রাখা কর্তব্য। আজ আমি আপনাদের জন্য ছেলেদের কিছু ইসলামিক নাম ও তার অর্থ শেয়ার করব। তাহলে চলুন জেনে আসি ছেলেদের ইসলামিক নাম ও তার অর্থগুলো। নাম আশরাফ অর্থ সম্মানিত। নাম আরিফ অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। নাম আবিদ অর্থ ইবাদতকারী। নাম আফনান অর্থ উন্নতি বা শাখা। নাম আহমদ অর্থ প্রশংসিত। নাম অসীম অর্থ রক্ষাকারী। নাম আরহাম অর্থ দয়ালু। নাম আদনান অর্থ স্থায়ী। নাম ইহরাম অর্থ পবিত্র অবস্থা। নাম জাবির অর্থ সান্ত্বনাদাতা। নাম শামির অর্থ রাতের সঙ্গী। নাম আফরিদ অর্থ সৃষ্টিশীল। নাম মৃদুল অর্থ বন্ধুপ্রিয়। নাম মুহাম্মদ অর্থ প্রশংসনীয়। নাম মুসা অর্থ সাবেক বা নেতা। নাম মাহফুজ অর্থ সুরক্ষিত। নাম নাইম অর্থ সুখ। নাম আরমান অর্থ আশা। নাম জুবাইর অর্থ সাহসী যোদ্ধা। নাম মুজাহিদ অর্থ সংগ্রামী। নাম মুবিন অর্থ পরিষ্কার। নাম সাইফ অর্থ তলোয়ার। নাম সাদ অর্থ সৌভাগ্য। নাম জায়েদ অর্থ বুদ্ধিপ্রাপ্ত। নাম ইয়াহিয়া অর্থ জীবিত। নাম মারওয়ান অর্থ পাথর। নাম নাফিস অর্থ মূল্যবান। নাম সাদমান অর্থ অনুতপ্ত। নাম সাজিদ অর্থ সেজদাকারী। নাম সাত্তার অর্থ গোপনকারী। নাম ফাহিম অর্থ বুদ্ধিমান। নাম আফিফ অর্থ খাঁটি। নাম সফি অর্থ ঘনিষ্ঠ বন্ধু। নাম লিয়াকত অর্থ দক্ষতা। নাম সাকিব অর্থ উজ্জ্বল। নাম সাঈদ অর্থ কর্তা বা নেতা। নাম সানি অর্থ উন্নত বা মর্যাদাবান। নাম ফয়সাল অর্থ মজবুত। নাম কামাল অর্থ পরিপূর্ণতা। নাম হারুন অর্থ এক নবীর নাম। নাম সায়েফ অর্থ তরবারি। নাম আজিজ অর্থ শক্তিশালী। নাম আসাদ অর্থ সিংহ। নাম সালমান অর্থ শান্তি। নাম সুলতান অর্থ রাজ্যের শাসক। নাম সবুর অর্থ ধৈর্যশীল। নাম ইফতিকার অর্থ গৌরব।
নাম ইমাদ অর্থ আশ্রয়। নাম নাবিল অর্থ সম্মানিত বা মহৎ। নাম ইমতিয়াজ অর্থ শ্রেষ্ঠত্ব। নাম শিহাব অর্থ উজ্জ্বল নক্ষত্র। নাম নাসির অর্থ সাহায্যকারী। নাম আরশ অর্থ সিংহাসন। নাম আবরার অর্থ ধার্মিক। নাম ইলতিমাস অর্থ আবেদন বা প্রার্থনা। নাম হাফিজ অর্থ জ্ঞানী। নাম রোহান অর্থ পবিত্র। নাম মিজান অর্থ ন্যায়। নাম সাফায়েত অর্থ সুপারিশকারী। নাম ফরিহান অর্থ আনন্দ খুশি। নাম হুসাইন অর্থ সুন্দর। নাম ইয়াসিন অর্থ সম্মানিত নাম। নাম আনাস অর্থ বন্ধুত্বপূর্ণ। নাম তাহমিদ অর্থ প্রশংসা। নাম আদিয়ান অর্থ ধর্ম বা দিন। নাম উমাইর অর্থ দীর্ঘজীবী। নাম সাহিম অর্থ অংশীদার। নাম সাহরাব অর্থ উদার। প্রিয় দর্শক, এই ছিল আজকের ছেলেদের কিছু ইসলামিক নাম ও তার অর্থ। আশা করছি আপনাদের কাছে ছেলেদের ইসলামিক নাম ও অর্থগুলো ভালো লেগেছে। আজকের মতো এখানেই সমাপ্তি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।